তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল রনি বার্ড লাভার। তো বন্ধুরা দেখো, আমরা যারা পাখি পালন করি তাদের ম্যাক্সিমাম একটা প্রবলেম হয়ে থাকে পাখির রোগ। যে পাখির রোগটাকে ধরতে পারবে সে কিন্তু প্রচুর পাখি বাড়াতে পারবে, দুটো থেকেই তার কাছে অনেক প্রচুর পাখি হয়ে যাবে। আর যে পাখির সম্বন্ধে কিছু জানবে না, কিছু বুঝবে না, পাখির রোগ বালাইয়ের সম্বন্ধে জানবে না, তার হাজারটা পাখি দিলেও তার কাছে কিছুই থাকবে না। তা আজকের এই ভিডিওতে আমি একটা কথা বলবো পাখির কমন একটা রোগ নিয়ে, সেটা হচ্ছে চোখের ইনফেকশান। বাজরিগার পাখির এই চোখের ইনফেকশান খুবই একটা মারাত্মক বিষয়, যেটা কিন্তু অনেকেই হালকাভাবে নিয়ে থাকে। এই হালকাভাবে নেওয়ার কারণে পাখিটা দেখা যায় একসময় মারা যায়। পাখিটা যদি চোখে এরকম ইনফেকশান হয় তাহলে পাখিটা খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। এরপর ওই একটা পাখি থেকেই অন্য পাখির চোখে এই ভাইরাসটা ছড়িয়ে যায়, আর এই চোখে বন্ধ হয়ে যায় কারণে পাখিটা খেতে পারে না, এর ফলে পাখিটা মারা যায়। এগুলো কেন হয় এবং এর থেকে প্রতিকারকের উপায়, আজকে আমি এমন একটা ড্রপের নাম বলবো যেটা আপনার পাখিকে চোখে দিনে তিনবার এক ফোঁটা করে দিলে পুরো ক্লিয়ার হয়ে যাবে পাখির চোখটা। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে বলবো আমি এগুলো কেন হয়। এগুলো হয় বেশিরভাগ সিজন চেঞ্জের সময়। এই সিজন চেঞ্জের সময় পাখির সর্দি আসে, সর্দি থেকে তাদের এই চোখে এই প্রবলেমটা হতে পারে। আবার অনেক সময় দেখা যায় সিজন চেঞ্জের না হলেও অনেক গরমে পাখির চোখে এরকম দেখা যায়। এগুলো হয় মূলত ঠিকঠাক পরিচর্যা না করা। অনেক সময় দেখা যায় পাখিকে ঠিকঠাকভাবে যত্ন না করা হয় না, পাখিকে গরমে স্প্রে করা হয় না, পাখির ঘরে নোংরা পড়ে থাকে সেগুলোকে পরিষ্কার করা হয় না। মূলত প্রধান কারণ এগুলোই হয়, এগুলোর থেকেই রোগটা ছড়ায়। আর এটা যদি একবার কলোনির মধ্যে ঢুকে যায় তাহলে কিন্তু সব পাখির মধ্যে এই রোগটা ছড়িয়ে যাবে। তাই আমি বলবো বন্ধুরা, যদি কলোনির মধ্যে অবশ্যই তোমরা পাখি পালন করে থাকো তবে সেটাকে আলাদা করে রাখতে হবে, আলাদা করে তার ট্রিটমেন্ট করতে হবে। আবার খাঁচায় যদি অনেক জোড়া, 2-3 জোড়া যদি পাখিকে একসাথে রেখে ব্রিডিং করাও, তবে সেই যে পাখিটার হয়েছে সে পাখিটাকে সঙ্গে সঙ্গে আলাদা করে রাখবে এবং তার ট্রিটমেন্ট করবে। নাহলে হবে কি, একটা থেকে সবগুলো ছড়িয়ে গেলে তোমার টোটালি লস হয়ে যাবে। দেখো ভাই, আমরা কেউ চাই না আমাদের ভালোবাসার জিনিসটা আস্তে আস্তে আমাদের সামনেই মৃত্যুর মুখে ঢলে পড়ুক। তাই অবশ্যই আমরা চেষ্টা করব এই ড্রপটা ইউজ করার জন্য।
স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যাপটক্স, এই ড্রপটা আপনারা যদি দিনে 3বার ব্যবহার করেন, এক ফোঁটা করে, দুটো চোখে 2 ফোঁটা, 3বার করে যদি ব্যবহার করেন তো অবশ্যই আপনার পাখিটা 3 দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। 2 থেকে 3 দিন, প্রথম দিন দেবেন, দেখবেন তাহলেই ফল বুঝতে পারবেন। এই ড্রপটা আপনারা ফার্মেসিতে বা ঔষধের দোকানে পেয়ে যাবেন, কারণ এটা হচ্ছে একটা হিউম্যান I drop. এটা পাখির ক্ষেত্রেও কাজ আসে, পশু পাখির ক্ষেত্রেও কাজে আসে। তো অবশ্যই আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ড্রপটা কেনার আগে অবশ্যই তার এক্সপায়ার ডেটটা অবশ্যই দেখে নেবেন, নাহলে কী হবে, পাখির ক্ষতিও হতে পারে। অবশ্যই যে কোনো ঔষধ কেনার আগে অবশ্যই এক্সপায়ার ডেটটা দেখে নেবেন। তো thank you. ভিডিওটা ভালো লাগলে আগেই বললাম লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।